এই নাতিটা হয়েছে, নাতিটারও সেই সব কিছু সম্পদ আছে না, আমার লাতে বাড়িটা পর্যন্তই নেই, বন্ধ জায়গা থাকবো তাও এইটার উপরে আমার নির্ভর, এইটা নিয়ে গেছে। আপনার কাছে আমি একটু।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে আপনাদের মাঝে একটা মানবিক আবেদন নিয়ে আসলাম। যে আবেদনটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে একজন রোগী শুয়ে আছেন, সে হতদরিদ্র এবং তার কি হয়েছে আর তার যে বিষয়বস্তুটা আমি আপনাদের কাছে পরে বলবো। আগে ওনার যে গার্জেন আছে ওনার একটু সাক্ষাৎকার নিয়ে নেই, আপনারা ওই মানবিক আবেদনটা একটু বিবেচনায় রাখবেন। আচ্ছা, আপনি বলেন তো ঘটনা কি হয়েছে?
ঘটনা, আমি একটা কিস্তিতে অটো কিনছিলাম, আমার এক নাতিটা চালাইতো। চান রাতের দিন অটোটা আমার নাতিরে মারিয়া খাটিয়া নিয়ে গেছে। এই অটোটাই আমার সম্বল, এতিম আমি তো, আমার কেউ নাই, মেয়েটা আবেগ করলে জামাইটা বিয়ে দিয়ে এই নাতিটা হয়েছে, নাতিটারও সেই সব কিছু সম্পদ আছে না, আমার লাতে বাড়িটা পর্যন্তই নেই, বন্ধ জায়গা থাকবো তাও এইটার উপরে আমার নির্ভর, এইটা নিয়ে গেছে। আপনার কাছে আমি একটু আবেদন করতে চাই।
আচ্ছা, আপনার যে মানবিক আবেদনটা করেছেন, আপনার কোনো ফোন নাম্বার, মোবাইল নাম্বার আপনার জানা আছে বা বলতে পারবেন?
আছে, জানা আছে, আমার মোবাইলের নাম্বারটা জানা আছে।
আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেন, যদি কারো সহানুভূতি জাগে হয়তোবা আপনার এই মানবিক আবেদনটা গ্রহণ করে নেবেন অবশ্যই। তো আপনার নাম্বারটা বলেন তো, অডিয়েন্সদেরকে আপনার নাম্বারটা বলেন।
জিরো এক নয় এক ছয় এক ছয় দুই ছয় পাঁচ দুই।
আচ্ছা, উনি যে নাম্বারটা বলেছেন ওই নাম্বারটাই ওনার। আপনারা আমি নাম্বারটা আবার আমার যে টাইম টাইম লাইনে আমি দিয়ে দিব, আপনাদেরকে আমি লিখে দিব নাম্বারটা আপডেট করার সময়। আমি আপনাদের কাছে একটা আবেদন, আমি আসলে যে ভিডিওগুলি করি আপনারা জানেন যে আমি বিনোদনমূলক ভিডিও করি, কন্টেন্ট ক্রিয়েটের কাজ করি। আজকে ফেসবুকের অনেক গাইডলাইন আছে, ফেসবুকের অনেক পলিসি আছে। এই পলিসির কারণে হয়তো আমি তার যে কত বিক্ষত যে দেহটা সেটা আমার দেখানোর সুযোগ হয় নাই, সেটা আপনারা অনুভব করে নেবেন। এবং সেই সাথে উনি এই যে ওনার যে গার্জিয়ান নানি, তার একটা মেয়ে, তার মেয়ে একটা মানে সোজা রাস্তা একটা জামাইয়ের কাছে, বোকা প্রতিবন্ধী জামাইয়ের কাছে বিবাহ দিয়েছে এবং তারই এই মেয়ের দিকেই নাতি তাকে একটা কিস্তি তুলে, কিস্তির মাধ্যমে একটা অটো গাড়ি তুলে দিয়েছেন। আর এটা নির্মম পরিহাস ভাগ্যের, ঈদের দিন তার কাছ থেকে এই অটোটা নিয়ে যা, অটোটা নিয়ে যা কিশোরগঞ্জ থেকে, আর কিশোরগঞ্জ থানায় এই বিষয়ে একটা মামলাও হয়েছে। তো এখন আসলে তারা সর্বহারা হয়েছে। এই সর্বহারা হয়েই কিন্তু মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরছেন। যখন উনি দেখছেন আমি ওই যে এখানে যেখানে আমি ভিডিওটা করছি এটা একটা দোকান, এখানে আমি প্রায় সময় এসে আড্ডা দিই। এখন এখানে আমি আসলাম, আসার পরে উনি আমাকে দেখে, আর এখানে অনেকেই আছে, আমাকে দেখে ওনার নাতিকে নিয়ে আসলেন যে আমার নাতির এই অবস্থা। তখন আমি ভাবলাম যে অডিয়েন্সদের কাছে বা দেশবাসীর কাছে বিষয়টা মানবিক আবেদনটা যদি আমি করি, হয়তো বা আমার আবেদনের পরিপ্রেক্ষিতে যদি ওনার বিন্দুমাত্র একটু উপকার হয়, তাহলে হয়তো বা আমি একটু সবের ভাগিদার হইতে পারবো। এবং আমি যে ভিডিওটা করছি, আমি কিন্তু আসলেই আপনারা জানেন, আমি আর্থিকভাবে সহযোগিতা করার মতন সয় সম্বল আমারও নেই, তবে আমিও যথাসাধ্য চেষ্টা করব যাতে ওনাকে একটু সহযোগিতা করা যায়। আপনাদের কাছে আমার মানবিক আবেদন, আমার প্রফেশনাল লাইফ বলেন, ব্যক্তিগত লাইফ বলেন, এই দুইটা থেকে কোনোটাতেই আমি কারো কাছে কোনো আবেদন করি নাই। এটাই আমার প্রথম আবেদন, আপনাদের কাছে আকুল আবেদন, আপনারা এই আবেদনটা সদরে গ্রহণ করে যেন এই সর্বহারা ফ্যামিলির পাশে দাঁড়ান। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, অবশ্যই আপনারা পাশে দাঁড়াবেন। সেই আশা প্রত্যাশা রেখে আমি আজকের মতন এই আবেদনটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।